অবশেষে পদত্যাগ করেছেন প্রধান বিচারপতি ওবায়দুল হাসান। শনিবার বেলা আড়াইটার পর এই তথ্য নিশ্চিত করেছেন অন্তর্বর্তীকালীন সরকারের আইন বিচার ও সংসদ বিষয়ক উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল। নিজের ভেরিফাইড ফেসবুক অ্যাকাউন্টে দেওয়া এক ভিডিও বার্তায় এই তথ্য জানান তিনি। আইন উপদেষ্টা আসিফ নজরুল বলেন, প্রধান বিচারপতি ওবায়দুল হাসান ইতিমধ্যে পদত্যাগ করেছেন। তার পদত্যাগপত্র আইন মন্ত্রণালয়ের হাতে এসেছে, আমরা সেটি স্বরাষ্ট্রপতির কাছে পাঠিয়ে দেব। তবে অন্যান্য বিচারপতির পদত্যাগের বিষয়ে তাৎক্ষণিকভাবে তিনি কিছু বলতে পারেননি। এর আগে অপর এক ভিডিও বার্তায় আদালত প্রাঙ্গণে বিক্ষোভরত শিক্ষার্থীদের উদ্দেশ্যে তিনি বলেন, আপনারা শান্ত হন, আদালতে অনেক গুরুত্বপূর্ণ নথি রয়েছে, এগুলোর ক্ষতি হলে জাতির অনেক ক্ষতি হয়ে যাবে। এর আগে শনিবার সকালে খবর ছড়িয়ে পড়ে যে প্রধান বিচারপতি অন্যান্য বিচারপতিদের সঙ্গে নিয়ে বৈঠক ডাকেন। এতে ক্ষিপ্ত হয়ে যান বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা। তারা হাইকোর্ট ঘেরাওয়ের ঘোষণা দেন। তাছাড়া হাইকোর্টের অন্যান্য আইনজীবীরা এমন সিদ্ধান্তের প্রতিবাদ করে বিক্ষোভ শুরু করেন। এমন প্রেক্ষাপটে ওবায়দুল হাসান বিচারপতিদের বৈঠক বাতিল করেন, কিন্তু তারপরও হাইকোর্ট ঘেরাও করেন শিক্ষার্থীরা ও আইনজীবীরা। সেই সঙ্গে প্রধান বিচারপতিকে দুপুর একটার মধ্যে পদত্যাগের আলটিমেটাম দেন তারা।